দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদের রেজিনগর থানার বিকলনগরে। জানা যায়, সাদ্দাম হোসেন নামে এক যুবক, সে বাইকে করে বাড়ি ফিরছিলেন। রাস্তাতে বাড়ি ফেরার পথেই সামনে একটি গাড়ি দাঁড়িয়ে থাকা অবস্থায় সেই গাড়িকে ওভারটেক করতে গেলে সামনের দিক থেকে আসা একটি বাইকের সঙ্গে সংঘর্ষ হলে ঘটনাস্থলে বাইক থেকে পড়ে জখম হন সাদ্দাম। তারপরে তাকে সেখান থেকে স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তার মৃতদেহ আজ সকাল ছটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
উনি গিয়েছিলেন এজিনগর, হ্যাঁ, যাচ্ছিলেন।
রেজিনগর। হুম।
আর ও- ওই উনি আসছিলেন ইতে থেকে, জয়নগর থেকে, যার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়। দিয়ে ওই আস- আসার পরে মানে একটা পেঁয়াজের গাড়ি দাঁড়িয়ে ছিল। এবার ওই সময় পেঁয়াজের গাড়িটাকে ক্রস করতে যেয়ে একবার গাড়িটা সোজাসুজি মেরে দেয়। দুজনাই ওভাবে কি দুজনাকে মেরে দিয়েছে।
মানে কিসের সঙ্গে দেখা লাগে?
মোটর সাইকেলে, মোটর সাইকেলে। হ্যাঁ, গাড়ি দাঁড়িয়ে ছিল, একটা পেঁয়াজের গাড়ি।
মোটরসাইকেল মোটরসাইকেল মানে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল, তাকে ওভারটেক করতে গিয়ে সামনে গাড়ি ছিল।
তাকে ওভারটেক করতে যেয়ে ওরকম হয়ে গেছে। সামনে গাড়ি ছিল।
আচ্ছা, যে জায়গাটা হয়েছে জায়গাটার নাম?
জায়গার নাম বিকনগর।
বিকলনগর।
বিকনগর, এজিনগর থানা।
কোন থানার মধ্যে? কবে হয়েছে?
ওই আগামীকাল, গতকাল।
মানে গতকাল। যে তারা গেছে
আমাদের হসপিটাল, ওই হসপিটাল আসার পরেই মরে গেছিলো
মানে হাসপাতালে নিয়ে এলেন, ডাক্তার বললো মারা গেছে।
আর মারা গেল। হ্যাঁ, ডাক্তার বললো মারা গেছে।
আচ্ছা, কি নাম যে মারা গেছে?
সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন।
হ্যাঁ, কালকে মারা গেছে।
কালকে মারা গেছে। আপনার নাম?
আমার নাম হাসিরুদ্দিন শেখ।